ভাই ও বোনেরা, ভিডিওটা যখন চোখের সামনে আই পড়ছে, তাহলে লই নামে করে ময়মনসিংহের বাণিজ্য মেলাটা একটু ঘুরাই লই আই। বাণিজ্য মেলার গেটের আগে ঢুকবার গিয়া দেখি লাইটিং আর লাইটিং, মনে হইতাছে বিয়াবাড়ি ঢুকিয়া পড়ছি। একটু আগাইলাম, আগাইয়া গিয়া এখন টিকিট ছাড়া তো ঢুকবার দিত না। গেছি, গিয়া টিকিটটা কাটছি, 30টি হইরা তিনটা টিকিট কাট দিয়া আমরা পাঁচজন ঢুকছি গা। আমার লগে দুইটা আমার পুত আছিন, দুইটা পুতের লাগে টিকিট লাগছে না, মাফ করিয়ে দিচ্ছে ছোট ফুলাফান। পরে ভিতরে ঢুকিয়া তো দেখি খালি লাইট আর লাইট, গেট আর গেট, মানুষ আর মানুষ। ওরে বাপ রে বাপ, মানষের মাথা মানষে খাইতাছে আর বিয়াবাড়ির লাহান সাজাইন। ওরে বাবা, আইফেল টাওয়ারের লাহান দি টাওয়ারও আছে। চাইনাতে এই যে একটা ড্রাগন আনছে, ড্রাগনের ভিতরে বইয়া মানুষ, ফুলাফান, সেইরাইন, বেডাইন, বেডাইন, সবাই মিললে উঠছে, উঠিয়া ড্রাগনের ফিডও চইরা তারা ঘুরতাছে। ইন্দা ঘুরিয়া আবার ইন্দায়ে, আবার ঘুরিয়া ইন্দায়ে আইয়ে। এটা কিরম ঘুরা যায় তারা ঘুরতাছে বুঝতাছি না। ঘোরাগাড়ি মানষে আমার লাহান ভিডিও করতাছে, আমি পাগল। ওরে বাবা, গুইসা গুইসি করতাছে, এই যে দেখছুন, পাওয়ার দেখাইতাছে তাগর কত্তানি শক্তি, ছবিও তুলতাছে মানষে। এই যে আবার গেটের ভিতরে ঢুকিয়া পড়ছি, না ঢুকিয়া আমরা ওই যে চরকির লাহান ঘুরতাছে, এটা তুলবার চাইছিলাম, পরে আর সাহসে কুলাইছে না। দুইটা ফুলাফান লইয়া যদি অর্ধেক ঘুরানির মধ্যে যদি কান্দাকাটি শুরু করে, পরে আমরা মনটা চাইছি একটু আচার খাইবা। মানুষ আর মানুষ, দোকান তো আর খুঁজা পাই না। তা আবার গেটের ভিতরে ঢুকছি এক কান্দা, ঢুকিয়া হাইরা যাইতাছি, কে মানুষজন যাইতাছে এফি হেফি। আমরা ভিতরে ঢুকছি, ঢুকিয়া আমের দোকান দেখছি অনেকটি বন্ধ। বুঝলাম না এত দোকান বন্ধ কে লিগা। এত রাইতের বেলা তো গেছি, তো যে বইয়ের দোকান, আমার পুত বই মেলা বোঝে না, বই মেলার যে বই বেচে এটা আমার পুতে বোঝে না লেগে বুঝাইলাম। দোকানো খেলনাপাতির ভিতরে ঢুকিয়া পড়ছি, বিপদে পড়ে গেছি। দুইটা পোলাপান খেলনাপাতি দেখলে তো তাগো লাগেই। এই যে আর কিছু না পাইয়া মাছ ছিলানির লাগে একটা যন্ত্র কিনে লইলাম। পুতলাও আছে, আপনারা চাইলে পুতলাও কিনতে পারেন। আংটি, কতটা আংটি, বাপ রে বাপ! তো কি এর লাইটের নিচে সব মনে হইতাছে হীরার জুটি, বান্ধনের ব্যান্ড, এটা কি বোরকার মধ্যে যে লাগায় পিন আপ করে, এটা মেলা কিছু। লাইটের নিচে এক একটা মনে হইতাছে হীরা, চুন্নি, পান্না, জহরত দিয়া বানানি, চকচক করতেছে, চকচকের চুডে মাথা খালি ঘুরে, চশমাও দেখি আছে।
ক্লিপের চশমা, ও ব্যাট। পরে পড়লাম হাড়ি পাতিলের দোকানও, এই ন ঢুকিয়া তো মাথাটা ঘুরে গেছে। এত তা হাড়ি পাতিল, দেশে সব হাড়ি পাতিল মনে হয় এই ন, প্লেট মেট সব তা এই ন, দাওয়াত খাওয়াইব মানুষেরে। পরে আমি একটা ছোটো গ্যালেস কিনছি আমার পুতের লাগিয়া, গ্যালেসটা কিনা খুব খুশি হয়েছে আমার ছোটো পুতে। পরে এনে অনেক জিনিস পাওয়া যায় যে খাউন ঘুরে রাখবার লাগিয়া, ডাকনা, কাকা ফান খায়। পরে আমার বড় পুতে কয়েকটা থালি লাগবো তার, তার লাগে একটা থালি কিনছি 200 টাকা, 200 টাকা কিনা। পরে এটাও একটু ভিডিও করে আলছি। ভাই কেমনে ছায়া রয়েছে, রাগ করছে মনে হয় আমার ফি। দোকানে অনেক কিছু পাওয়া যায়, অনেক কিছু, আপনারা আসতে পারেন, লোকজনও ভালো আছে। এখন আমরা এখানতে একটু আগায়া, এটা কি মশলার বাটি নাকি থালি, মাথা খালি ঘুরতাছে, রং বেরঙের জিনিস। এত মানুষ কেনাকাটা করতে এসে এনে, বেচা কিনা প্রচুর। এনে পরে ছোট হুতের লাগে একটা থালি লইলাম, দুটা চামচও লইছি, লইয়া পরে এডি দেখতাছি। পুতলাডি কেউ আমার এখন তোরে কিনা দিছে না, দেখাও লাভ নাই আমার। পরে আমরা আবার ঘুরতাছি ঘুরতাছি, এন্দা ঘুরিয়া ও ফুচকার দোকান দেখা যাদু, টেহা নাই, পরে কেমনে আইফেল টাওয়ারের ইন্দা ঘুরান ফিরে আবার দেখি আমরা এই নই। পরে মাথা মুথা গরম হয়ে গেছে, এনে পানির যে ফোয়ারাটা আছে এনে আইছি মাথাটা ঠান্ডা করবার লাগিয়া। এনতে মাথাটা ঠান্ডা কইরিয়া আমরা হন আরেকটা দোকানও যাইঙ্গা। লাইটের ভিতরে ওই যে তারা কি সুন্দর আইতাছে, মেলা দোকান, অনেক হাতের ব্যান্ড আছে, দেখছেন কালার গুলা দেখা মনে হইতাছে সব হীরা চুন্নি পান্না ডায়মন্ড দিয়ে বানানি। তো জিনিসগুলা দেখতে অনেক সুন্দর। আমি তেমন কিছু কিনি নাই, আমি খালি ভিডিও করছি, আমার ভিডিও করুন লাগবে, এর ছাড়া আর কোনো কাম নাই। অনেক সুন্দর সুন্দর জিনিস, আপনারা আসতে পারেন। পরে আমরা এদিক দিয়া ঘুইরা এইসব জিনিস দেখা বাইর হইয়া চলে আসবো এদিক দিয়া। এগুলা কি? এইখানে আমি এই জিনিসটা কিছুই বুঝছি না। এনে দিয়ে আবার ছুরিও আছে, ছুরি বিভিন্ন কালারের ছুরি, তারপরে টুপি, তারপরে আবার এতে কি ঝুলাই রাখছে যে কি সুন্দর সুন্দর ছুরিটি। এটি দিয়ে আমি বেডি হইলে এই ছুরিটি আমি কিনলাম হইলে, টেহা থাক আর না থাক বয়ফ্রেন্ডে পটাইয়া কিনলাম হইলে। যেহেতু আমি সেরা মানুষ, দুইটা সুন্দর ছুরি লইছি আমার লগে। আমি এরা মনে কিছু তা করুন না যে একটা আমার বউ আর একটা শালি, উল্টা পাল্টা মনে হইরা আমার বিপদে ফেলাই দিন না যে।
অনেক চুরি দেখে আবার থাইমা পড়ছি, তারা নাকি চুরি দেখবো। চুরিটি অনেক সুন্দর। এখানে এগুলা কি আমি অনেক কিছু নামও জানি না, এইগুলা কি কানের না হাতের বুঝে কোলাইবার পাইতেছি না। গলার টাই নাকি এটা? ও না সরি, মাথার ব্যান্ড। তো এটা আপনারা কিনবার চাইলে ময়মনসিংহ বাণিজ্য মেলাত ঘুরে যাইতে পারুন, অনেক কিছু আছে সুন্দর। বাইক নিলে পরে ভালা দেখা যাবো নাকি এটা বুঝতেছি না, কিন্তু দেখতে এনে সুন্দর লাগতেছে। তো দোকান ফাট দেখে আমরা পরে আর কোনো আনো ঢুকছি না, এন্দা বাইরে দেয় ঘুরে ঘুরে আমরা আগাইতাছি। আগাইয়া এখন আমরা সামনের দিকে যাইতেছি, পিছনের দিক থেকে সামনের দিকে আয়া এদিক দিয়ে বাইরে যাবো। মানুষে কেনাকাটা করতে আছে, আমরা টেহা নাই, এর লেগে আমরা খালি ঘুরতাছি। এখন আমরা আচারের দোকান যে খুঁজছিলাম এটা পাইছি। এইটা পায়া আচারের দোকানের সামনে আয়া স্যারের তো খুঁজা পাই না, স্যারা পরে আইছে বিত্তে। আমরা নানান জাতের আচার যেটা খাওনের এটা একটু একটু করে খাইলাম। যেন মহিষের শুকনা মরিচের আচার আছে, রসুনের আচার আছে। শুকনা মরিচের আচার বলে অনেক মজা। আমি তো খালি শোককে খালি আমার জিহ্বাত পানি পড়ছে এখন কথা কইবার গিয়া, আচার দেখে পানি পড়ছে। এছাড়া তাহলে না হারা দিন আচারের দোকানের ভিত্তে কিবা আচার বেছে, আর পানি তা তো বন্যা হয়ে যাওয়ার কথা। তাই অবশেষে ইস জিহ্বাত পানি পড়ে যাইতেছে ওখানে। অবশেষে আমরা ওই যে আমার দুইটা রাজপুত্র, বড় মিয়া ছোট মিয়া, ইহান ইজান, আমরা আচার টাচার খাইয়া আইতাছি। তারারও একটু ভিডিও করলাম, তারার ইচ্ছা যে তারারা একটু ভিডিওর মধ্যে দেখাইতাম। আচারের দোকান ওলারে জিগাইলাম যে ভাই তুমি বাইরে কে, বিত্তে তো আচার খুঁজা পাইলাম না। হ্যাঁ কইলো ভাই ভাই বিত্তে দোকান লইবার গেলে 2 লাখ টাকা খরচ, আর বাইরে 60,000 টাকা। আচার বেচা যদি 2 লাখ টাকা দিতে লাগে তাহলে বিত্তে কিবা দোকান লইলাম। পরে আবার এই যে তারা বলে কে চিংড়ি মাছ ভাজি খাইব, এনে পড়লাম। তো চিংড়ি মাছ ভাজি দেখে তো খাইবার মন চাই, কিন্তু অবস্থা খুব খারাপ হয়ে যায়। এটা খাইয়া আবার তারা দই খাইব ফুচকা দিয়া। আচ্ছা দই কেউ ফুচকা দেখায়। পরে আমরা দুইজনে দুইটা নর্মাল ফুচকা অর্ডার দিছি, 60 টাকা ওইটা। আমার পুতে সহ্য হইতেছে না, হ্যাঁ তাড়াতাড়ি একটু ডিম খেয়ালছে। আর আমার যে ওয়াইফ, যিনি আমার সহধর্মিনী, তিনি দই ফুচকা খাবেন, তো ওনার জন্য বসে থাকা আমরা খাইতে পারতেছি না। উনি খাইলে যদি আবার রাগ করে, বিপদ বিপদ, প্রচুর বিপদ। বউয়ের সামনে মাসুম বান্দা সেজে থাকতে হবে। তো অবশেষে তার ওই যে দই ফুচকা আইছে, এই যে এইটা হলো দই ফুচকাতে কিতা দিছে, লাল দই দিছে টকের মধ্যে। আমার তো দেখে পেটের মধ্যে গন্ডগোল শুরু হয়ে গেছে, খাইলে জানি কি উপায়টা হইতো।
তো সে খাবে, এর আগে আমি একটু ভিডিও করে নিলাম।